দেখতে মাছের মতো, ভিতরে চিকেন, এটা কেমন নাস্তা বলেন তো? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে আমি সেরকম একটি নাস্তা রেসিপি শেয়ার করব। উপরটা মাছের মতো দেখতে আর ভিতরে চিকেনের পুরো ভরা, খেতে ভীষণ মজাদার, বানানো খুবই সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেই। একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। চেষ্টা করবেন একটু ভালো মানের ইস্ট ব্যবহার করার জন্য। সেই সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি, আরও দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগে, চেষ্টা করবেন গুঁড়া দুধটা ব্যবহার করার জন্য। খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার তেলের সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি কুসুম গরম পানি দিয়ে একটি সফট do তৈরি করে নেব। পানিটা অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে, একেবারে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। আর এখানে কুসুম গরম পানির পরিবর্তে আপনারা চাইলে কুসুম গরম দুধটাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু শক্ত হওয়া যাবে না, খুবই সফট হবে। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি এক মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিব। এক মিনিট খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এবার আমি এই ডোটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। হাতে আপনাদের বেশি সময় থাকলে সেক্ষেত্রে দেড় ঘন্টা কিংবা দুই ঘন্টাও রাখতে পারেন। ডোটা যাতে ড্রাই না হয়ে যায় সেজন্য আমি ডোয়ের উপরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে তেলটাকে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। ফিরে আসছি এক ঘন্টা পর। তো এটা রেস্টে থাক, তার মাঝে আমরা হচ্ছে ভিতরের পুরটা রেডি করে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে এক চা চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি, হালকা গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। যখন গোল্ডেন কালার হয়ে যাবে ওই পর্যায়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা আপনারা চাইলে আর কিছুটা বাড়িয়েও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজটাকে গোল্ডেন করে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু সফট হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। দিয়ে একটু মিশিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, এতে করে আদা বাটার কাঁচা গন্ধটা চলে যাবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ সয়া সস, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এখানে একটু কম পরিমাণে দিতে হবে, কেননা সয়া সসেও কিন্তু কিছুটা লবণ থাকে। তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে মশলাগুলো। মশলাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা। নেড়ে চেড়ে ময়দাটাকে খুব ভালোভাবে মশলার সাথে ভেজে নিতে হবে।
চুলার আঁচটাকে কমিয়ে রেখে ময়দাটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে, এতে করে ময়দার কোনো স্মেল থাকবে না। আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, ওই দুধটাই ব্যবহার করছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা চিকেন এক কাপ। চিকেনটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি হাফ চা চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে, আর হাত দিয়ে এরকম আমি ঝুরো ঝুরো করে নিয়েছি, ওই চিকেনটাই ব্যবহার করেছি। চিকেনটা দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। তো চিকেনটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি একটি লাল আর একটি সবুজ কালারের কাঁচামরিচ কুচি। নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের চিকেনের পুরটা এই পর্যায়ে রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে এই পুরটাকে ঠান্ডা করে নিব। তো এরই মাঝে কিন্তু আমাদের ময়দার ডোটা কিন্তু একদম ডাবল হয়ে গেছে ফুলে, দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে এই ময়দার ডোটাকে আমি এক থেকে দুই মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিব, এতে করে এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। তো মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমরা লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে লেচি কেটে নেবেন, তবে আজকে আমি চারটা লেচি কেটে নিব। আমি বেশি বড় করে বানাবো না, তাই চারটা লেচি কেটে নিচ্ছি। আপনারা যদি বড় করে বানান সেক্ষেত্রে কিন্তু দুইটা লেচি কেটে নিতে পারেন। তো লেচিগুলোকে আমি একটু গোল করে শেপ দিয়ে দিচ্ছি, এতে করে রুটিগুলো কিন্তু খুবই সুন্দর হবে। তো চারটা লেচি আমি গোল করে নিয়েছি। এবার একটি লেচি দিয়ে আপনাদের আমি নাস্তাটা তৈরি করে দেখাচ্ছি। বাকি তিনটি লেচি আমি ঢেকে রেখে দিচ্ছি এক সাইডে। একটি বেলুনি দিয়ে আমি খুব ভালোভাবে বেলে নিব আর মোটা করে একটি রুটি বেলে নিব। তবে রুটিটা আমি গোল করে বেলবো না, একটু লম্বা করে বেলে নিব। একদম পাতলা করে এই রুটিটা বেলা যাবে না, একটু মোটা করে বেলতে হবে। তো আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আর এটা কতটা মোটা করেছি আশা করছি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এবার মাঝ বরাবর আমি চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। তো মাঝ বরাবর চিকেনের পুরটা খুব ভালোভাবে সেট করে দিতে হবে। এরপর একটি পিৎজা কাটার দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা আমি কিভাবে কেটে নিচ্ছি। চার পাঁচটাই কিন্তু এভাবে কেটে নিতে হবে। তো আমি পিৎজা কাটার দিয়ে এই রুটিটার চার পাশটা কেটে নিয়েছি। এবার উপর থেকে একবার ডান পাশ থেকে একবার বাম পাশ থেকে এনে মাঝ বরাবর আনতে হবে। খুবই সহজ বানানো, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি একবার ডান পাশ থেকে নিয়ে আসছি আর একবার বাম পাশ থেকে নিয়ে আসছি। এটা টানাটানি করার কোনো প্রয়োজন নেই, জাস্ট মাঝ বরাবর এনে একটু চাপ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে এটা বন্ধ হয়ে যাবে।
আর একদম পিছনের সাইডটাতে আমি একটু দুইটা স্লাইস এভাবে রেখে দিচ্ছি, এতে করে মাছের লেজের মতো দেখা যাবে, দেখতে সুন্দর লাগবে। এটা এখনই দেখতে অনেক সুন্দর লাগছে, এটা বেক করার পর কিন্তু আরও সুন্দর দেখাবে। আমি একটি প্লেটে অল্প কিছুটা তেল ব্রাশ করে নিয়ে নিচ্ছি, এতে করে আমি যখন এই নাস্তাটা উঠাবো ওই পর্যায়ে কিন্তু খুব সহজেই উঠানো যাবে। এই প্লেটে আমি আজকে বেক করে নিব। তো একটি নাস্তা আমার তৈরি হয়ে গেছে, এবার আরেকটি নাস্তা আপনাদের সাথে শেয়ার করছি। ঠিক একইভাবে রুটিটা বেলে তারপর এবার চারপাশ থেকে কেটে নিতে হবে আর মাঝ বরাবর চিকেনের পুরটা দিয়ে দিতে হবে। তারপর একবার ডান পাশ আর একবার বাম পাশ থেকে এনে মাঝ বরাবর নিয়ে আসতে হবে আর নিচের লেজের অংশটাকে ঠিক এরকম রাখতে হবে। তো আমার আরেকটি মাছ কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি দুটি মাছ এখানে তৈরি করে নিয়েছি, একদম অবিকল মাছের মতোই কিন্তু দেখা যাচ্ছে। এবার এই মাছের উপরের অংশটাতে আমি দুইটা লবঙ্গ দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। এটা দশ মিনিটে কিন্তু অনেকটাই ফুলে যাবে। আপনারা চাইলে কিন্তু রেস্টে না রেখেও বেক করতে পারেন। তো দশ মিনিট রাখার পর এটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এবার আমি একটি বাটিতে ডিমের কুসুম নিয়েছি, শুধু ডিমের কুসুম, ওইটাকে জাস্ট ব্রাশ দিয়ে ফেটিয়ে আমি এর উপরে দিয়ে দিচ্ছি। এরপর আমি কিছু সাদা তিল এর উপরে দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আর এই ডিমের কুসুমটা দেওয়ার কারণে কিন্তু কালারটাও সুন্দর আসবে। তো চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে লো ফ্লেমে রেখে আমি পাঁচ মিনিট প্রিহিট করে নিব। তো আমার পাঁচ মিনিট প্রিহিট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি লেখালেখির দুইটা পেপার আমি মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি একটি স্ট্যান্ড। এবার এবার স্ট্যান্ডের উপরে আমি প্লেটটা বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে আমি ত্রিশ মিনিট বেক করে নিব চুলার আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে। আর অবশ্যই ঢাকনার ছিদ্রটা কিন্তু বন্ধ করে দিতে হবে। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে ত্রিশ মিনিট বেক করে নিতে হবে। ফিরে আসছি ত্রিশ মিনিট পর। তো ফিরে এলাম তিরিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে আর খুবই নরম তুলতুলে সফট হয়ে গেছে। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি উপরে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে তেলও লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাটার না থাকলে সেক্ষেত্রে তেল ব্রাশ করে নিতে পারেন, এতেও কিন্তু খেতে ভালো লাগবে। আরও এক মিনিট আমি চুলা আঁচটাকে লো আঁচে করে রেখে দিচ্ছি। এক মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি আর এবার হচ্ছে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কালারটা কতটা সুন্দর এসেছে। আর এটা ওভেনে বেক করলে এটা কালার কিন্তু আরও অনেক গাঢ় হয়ে যাবে, তবে কিন্তু স্বাদের কোনো তারতম্য হবে না। আপনি চুলায় বানান আর ওভেনে বানান, স্বাদটা কিন্তু একই রকম থাকবে, জাস্ট কালারটা একটু হালকা আর গাঢ় হবে। এবার চলুন এই মাছটাকে একটু কেটে নিই। কেটে নেওয়ার পর দেখতেই পাবেন এর ভেতরটা কতটা সফট হয়েছে, নরম তুলতুলে, খেতে ভীষণ মজার ছিল।
আপনারা চাইলে চিকেনের পরিবর্তে গরুর মাংসটা দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা থাকলে অন্য কোনো কিছুর প্রয়োজনই হবে না। এটা খেতে ভীষণ মজাদার। বাচ্চারা চিকেনের এরকম নাস্তা কিন্তু খুবই পছন্দ করে। চাইলে ঝটপট ঘরে বানিয়ে নিতে পারবেন, ওভেনের কোনো প্রয়োজন নেই, আপনি চুলাতেই বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার নাস্তা। আশা করছি আমার আজকের এই নাস্তা রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।